কার্যত উত্তরবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গল নয়, নর্থ বেঙ্গল, এনওটি, নর্থ বেঙ্গলে পরিণত করেছে।
রাজ্য রাজনীতির ফোকাসে উত্তরবঙ্গ। ছ দিনে ছ দিনের সফরে উত্তরবঙ্গে ঢালাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। জমি ধরে রাখতে ঘন ঘন উত্তরে ছুটছেন শুভেন্দু অধিকারী। বারো তারিখ আমরা দেখেছিলাম শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী যেদিনকে সভা ছিল শুভেন্দু অধিকারী সভা করেছেন, আজকেও তার রয়েছে সভা। নাগরাকাটা, আলিপুরদুয়ার জোড়া সভা। উত্তরবঙ্গ উপেক্ষিত আওয়াজ তুলছে বিজেপি। দিল্লি টাকা আটকে রেখেছে, পাল্টা আওয়াজ তুলছে তৃণমূল কংগ্রেস।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেল Chandrajit Vlogs. বন্ধুরা, আজকালকার তারিখে বা আজকের সময় যা যা আলোচনা রাজনীতিকে কেন্দ্র করে বাংলায় হচ্ছে সেটা মূলত উত্তরবঙ্গকে নিয়ে বা নর্থ বেঙ্গলকে নিয়ে। প্রত্যেকটি রাজনৈতিক দলেরাই নর্থ বেঙ্গলটাকে আজকের তারিখে ঘাঁটি বানিয়েছে নিজেদের রাজনীতি খেলার জন্য। ওইখানকার মানুষের কি বক্তব্য, ওখানকার মানুষরা কোন দলকে সাপোর্ট করছে, আগামী দু হাজার চব্বিশের ইলেকশনে কি ফলাফল হতে চলেছে নর্থ বেঙ্গলে, কোন দল বেশি সিট বা কনস্টিটিউয়েন্সি জিতবে নর্থ বেঙ্গলে, আর ওখানকার সমস্যাগুলো কি, এ বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। বন্ধুরা, কিছুদিন আগে আমি টিভি নাইনের পর্দায় দেখলাম এবং তারপরে আমি শতরূপদার চ্যানেলেও দেখলাম যে একটি বিশেষ টপিককে নিয়ে আলোচনা করা হচ্ছে, একটা বিশেষ জায়গায় আলোচনা করা হচ্ছে নর্থ বেঙ্গলকে বা উত্তরবঙ্গকে মাথায় রেখে, এবং সেটা হচ্ছে ওইখানকার সাধারণ মানুষের যে করুণ অবস্থা, সাধারণ মানুষের যে যে যন্ত্রণা, যে পীড়া, এবং যেগুলো কেন্দ্র বিন্দু হচ্ছে ওইখানকার চা বাগানের যে দুরবস্থা আজকের তারিখে হয়েছে। বন্ধুরা, ওইখানকার লোকেদের একটি বক্তব্য হচ্ছে যে লোকাল লোকেরা যারা ওখানে আছেন, যাদের একটা সময় চা বাগান ছিল, তাদের বক্তব্য হচ্ছে যে দু হাজার বারো সালে দু হাজার বারো সাল থেকে প্রচুর চা বাগান তারা বন্ধ হতে দেখেছে। দু হাজার বারোর আগেও প্রচুর চা বাগান বন্ধ হচ্ছিল এবং ওইখানকার লোকেরা প্রায় অনাহারে মরে যাচ্ছে। এবং তৎকালীন বামফ্রন্ট সরকার সেই অনাহারের মৃত্যুগুলোকে বলতো যে অনাহারে নয় বরঞ্চ অপুষ্টিতে মারা যাচ্ছে। এবং শুধু তাই নয়, যখন ডেথ সার্টিফিকেট লেখা হতো বা মেডিকেল সার্টিফিকেট লেখা হতো, তখন কিন্তু বামপন্থী দলেরা এটা they use to make sure যে ওইখানে যেন অপুষ্টির কথাটা লেখা থাকে ইনস্টেড অফ অনাহারে, যেন ওটা একটা সাংঘাতিকভাবে একটা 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 রসিকতা করা হচ্ছে মানুষের মৃত্যুকে কেন্দ্র করে, যে যেন ওই নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গের লোকেরা এই পার্থক্যটা বুঝতেই পারে না যে কি করে একটা লোক অনাহারে মরতে পারে আর কি করে একটা লোক অপুষ্টিতে মরতে পারে। কিন্তু এইসব ঘটনাগুলো কেন প্রশ্ন আসছে সামনে আজকের তারিখে? না, নর্থ বেঙ্গলের বা উত্তরবঙ্গের মানুষদের জিজ্ঞেস করা হচ্ছে যে বিগত বারো বছরে এই যে আমাদের রাজ্যে যে তৃণমূল সরকার আছে তাদের আমলে কি কি পরিবর্তন পাহাড়ে হয়েছে। যেরকম আমরা সবসময় শুনি না যে পাহাড় হাসছে, বাস্তবে কি পাহাড় হাসছে? আজকের এই প্রতিবেদনে আমরা জানবো বা বুঝবো যে ওইখানকার অ্যাকচুয়াল অবস্থাটা কি। বন্ধুরা, যখন ওনাদের জিজ্ঞেস করা হলো যে বিগত বারো বছর ধরে ওইখানকার হাল কি, তো তখন ওখানকার লোকেরা, স্থানীয় লোকেরা বলা শুরু করলেন এবং শুরু করার আগে উনি এটা উল্লেখ করলেন যে দু হাজার বারো সালের আগে বামফ্রন্টের সময় এই অনাহার ভার্সেস অপুষ্টির এই যে একটা এই যে একটা ডিবেট, এই যে একটা রসিকতা, সেটা উত্তরবঙ্গের মানুষের সঙ্গে কিভাবে বামফ্রন্টের লোকেরা খেলেছেন।
এছাড়া যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আজকের তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে কম্বল বিতরণ করছেন, চা তুলছেন, বিভিন্ন চা বাগানে গিয়ে তার তার এই নতুন রসিকতা তিনি করছেন, এটা কি তাৎপর্য আছে আগামী দু হাজার চব্বিশের নির্বাচন? তো ওদের বক্তব্য হচ্ছে এই যে যে সময় একটি দল মানে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গের মানুষদের পাশে নিয়ে বসতে লজ্জা বোধ করতো, যারা কোনোদিন পাশে বসায়নি, তারা হঠাৎ করে দু হাজার চব্বিশের ইলেকশনের আগে যদি মাথায় করে নিয়ে বসার চেষ্টা করে তাহলে সেটা খুব পরিষ্কার হয়ে যায় যে তারা নিজেদের ধান্দায় এসছে। তো ধান্দা বাজেট যে রাজনীতি তৃণমূল কংগ্রেস করে থাকে সেটা আজকের তারিখে ওদের কাছে খুব জলের মতন পরিষ্কার। দ্বিতীয় কথা উনি বলছেন যে পাশে বসতে, এই কথাটা আমি কোট বাই কোট বলছি, যে পাশে বসতে চাইনি এক সময়, আর আজ যদি তারা কোলে তুলতে চায় তাহলে সত্যি বিশ্বাস হয় না, বোঝাই যায় যেটা পেছনে একটা উদ্দেশ্য কাজ করছে। এই কথাটা বলার সময় উনি একটি উদাহরণ দিয়ে বলছেন যে ঢাকলাপাড়া যে চা বাগান, সেই ঢাকলাপাড়া চা বাগান দু হাজার বারো সাল থেকে বন্ধ এবং সেখানে লোকেরা একটা সময় অনাহারে মারা যাচ্ছিল। এবং যে জিনিসটা আমি শুরুর দিকে বললাম যে সেই সময় তৎকালীন বামফ্রন্ট সরকার এই জিনিসগুলোকে নিয়ে রসিকতা করে বলতো যে এটা অনাহারে নয় বরঞ্চ অপুষ্টিতে মারা যাচ্ছে। তো এই যে অনাহার এবং অপুষ্টির যে একটা বিবাদ, সেই বিবাদটা যেটা রসিকতার জায়গায় যাচ্ছে এবং ওখানকার লোকেরা মারা যাচ্ছেন, লাইন দিয়ে প্রচুর একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, দিনের পর দিন মাসের মাস পর ধরে বন্ধ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু বামফ্রন্ট সরকারের আমলেও খুব একটা এই জিনিসগুলোকে অ্যাড্রেস করা হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বলছেন যে বিগত লোকসভা নির্বাচনের আগে যখন আমাদের বিধানসভা নির্বাচন হলো, সেখানে out of fifty six constituencies thirty সেভেনটা constituency কিন্তু বিজেপি জিতেছিল। অর্থাৎ রাজ্যে যে সরকার তৃণমূল কংগ্রেস, তাদের উপরে যে আস্থা হারিয়েছে, তারা যে তাদের যে ধান্দাবাজের যে রাজনীতি সেটা যে ওরা বুঝতে পেরেছে, সেটারই প্রতিফলন কিন্তু গত বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ তাদেরকে সঠিক এবং সঠিক উত্তর দিয়ে বিজেপিকে জয় করেছে। দ্বিতীয় কথা উনি নেক্সট যেটা উনি বলছেন সেটা হচ্ছে যে যে অভিযোগের যে ফিরিস্তি সেটা অনেক লম্বা। উনি আরেকটা অভিযোগ করছেন যে বর্তমান তৃণমূল সরকার নর্থ বেঙ্গলকে নর্থ বেঙ্গল হিসেবে ট্রিট করছেন, অ্যাজ if যেন ওটা বাংলার পার্টই নয়। এতটাই নেগলেক্টেড ভাবে এতটাই নেগলেক্টেড উত্তরবঙ্গ হয়েছে বিগত বারো বছরে তৃণমূল কংগ্রেসের রাজত্বে, ওরা নিজেদের বাংলার মানচিত্রের মধ্যে দেখতেই পায় না। এবং সরকার উত্তরবঙ্গকে ঠিক ভোটের আগে কুচবিহার, আলিপুরদুয়ার, এই যে বিভিন্ন জায়গা, দিনহাটা, এইসব জায়গাগুলোতে ঠিক ভোটের আগে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল ওইখানে যান, গিয়ে ভোট তাড়ানোর জন্য কিছু ভালো ভালো কথা, কিছু প্রতিশ্রুতি দিয়ে চলে আসেন। উনি এটাও জানাচ্ছেন যে আটশো কোটি টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি উত্তরবঙ্গের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের বাজেটে ধরা ছিল, কিন্তু তার মধ্যে থেকে মাত্র তিনশো আট কোটি টাকা উত্তরবঙ্গের জন্য খরচা করা হয়েছে এই বর্তমান সরকারের দ্বারা। ইন আদার সেন্স, মাথা পিছু এক বছরে একশো টাকার কম খরচা হয়েছে উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের জন্য। এই যে ডেটাগুলো দিচ্ছেন এগুলো খুবই মানে খুবই চোখে আঙুল দেখিয়ে বুঝিয়ে দেওয়ার মতো যে কতটা নেগলেক্টেড উত্তরবঙ্গ হয়েছে বিগত বারো বছরে এই তৃণমূলের সরকার।
তারপর উনি এটাও বললেন যে তৃণমূল সরকার ওখানে করেছেন সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্স করেছে। ওখানে যে বিভিন্ন জাতি প্রজাতি আছে তাদেরকে ব্যবহার করেছে, তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করেছে, কাউকে পাঁচ কোটি কাউকে সাত কোটি দিয়ে ভোট ব্যাংক কিনেছেন এবং একের অপরের মধ্যে শত্রুতা তৈরি করেছেন। সো ডিভাইড করে দিয়েছে। এই ডিভাইডের রাজনীতি, যে বিভেদের রাজনীতি যেটা তৃণমূল কংগ্রেস করেছে বিগত বারো বছরে, সেটাকে কিন্তু উল্লেখ করতে ওখানকার লোকাল বাসিন্দারা একবারের জন্য ভোলেননি বন্ধুরা। এছাড়া হচ্ছে ওখানে একটা এইমস হসপিটাল হওয়ার কথা ছিল এবং সব যখন শেষ হয়ে যাচ্ছে, সব যখন তৈরি হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, তখন কিন্তু এই তৃণমূল সরকারই এমন সেই সরকার যারা কিন্তু এইমসকে উত্তরবঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছে। এক কলমে কথায় বকলমে বলতে গেলে ওদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে ওইখানে নানান রকমের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেখানে কয়েকটা বিল্ডিং নিঃসন্দেহে শুরু হয়েছিল, কিন্তু সেখানে চুন ছাড়া আর কিছুই পড়েনি। সুতরাং ওদের ওখানকার বক্তব্য হচ্ছে যে চুন্নয়ন নিঃসন্দেহে উত্তরবঙ্গ হয়েছে, কিন্তু উন্নয়ন কিন্তু ত্রিসীমানা দেখা যাচ্ছে না। এছাড়া উনি বলছেন যে উত্তরবঙ্গের এটাও একটা এটাও একটা ওদের নালিশ আপনারা বলতে পারেন, সেটার মধ্যে একটা হচ্ছে এই যে উত্তরবঙ্গে কিন্তু একটা নতুন ইউনিভার্সিটি খোলার কথা ছিল, কিন্তু সেগুলোও কিন্তু বালি পড়ে গেছে বিগত বারো বছরে। একটা ইউনিভার্সিটিও কিন্তু নর্থ বেঙ্গলে খুলে উঠতে পারেনি এই তৃণমূল সরকার। অতএব তৃণমূল সরকার কিন্তু ওদের এমন ফেসিলিটি পর্যন্ত দিতে পারেনি যে কোভিডের সময় যে অনলাইন ক্লাসেস হবে সেটার পর্যন্ত সুযোগ কিন্তু উত্তরবঙ্গের ইউনিভার্সিটি ছিল না। যার জন্য ওরা আবেদন করেছিলেন যে বারো দিনের জন্য হলেও আমাদের কিন্তু অফলাইন ক্লাস করা করাতে দিন না, ছেলে মেয়েগুলো না পড়াশোনা করে মানে সর্বনাশ তাদের হয়ে যাবে, একটা জেনারেশন নষ্ট হয়ে যাবে। অতএব অনলাইনের যেটা বেসিক রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আমাদের এই সরকার উত্তরবঙ্গের জন্য করেনি। এই এত কিছু কথা যখন ওখানকার লোকাল বাসিন্দারা বলছে, তখন কিন্তু টিভি নাইনের পর্দায় বামফ্রন্টের তরফ থেকে আমাদের শতরূপদা কিন্তু হাজির ছিলেন এবং ওখানে অন্যান্য দলের প্রতিনিধিরাও ছিলেন। এবং যেটা যেটা মানে যেটা উল্লেখ করবার মতো সেটা আমি এখন উল্লেখ করতে চলেছি, কিন্তু এর আগে যেটা শতরূপদা বললেন বা যেটা বামফ্রন্টের তরফ থেকে উনি আর মুখপাত্র হিসেবে যা বামফ্রন্টের যা কন্টেনশন, যা ওদের আর্গুমেন্ট সেগুলো রাখলেন, সেগুলো শোনানোর আগে আপনারা একবার এটা শুনে নিন যে যে কথাগুলো আমি বললাম তার মধ্যে কি তাৎপর্য আছে, সেগুলো আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। একবার দয়া করে এই ভিডিও ক্লিপটা শুনে নিন যেখানে ওখানকার লোকাল লোকেরা কি বলছে।
যারা পাশে বসতে দেয়নি তারা যদি কোলে তুলে নেওয়ার কথা বলে কেমন সন্দেহ হতে পারে। তুমি ঢাকলাপাড়া চা বাগানে দু হাজার বারো সালের কথা বললে, আমরা বামেদের সময় দেখেছিলাম চা বাগানগুলো যখন বন্ধ ছিল দিনের পর দিন একাধিক চা বাগান, এখানে কার্যত অনাহারে মৃত্যু হলে বামেদের নেতাদের কলকাতায় বসে প্রেস মিট করে বলতে হতো অনাহারে মৃত্যু হয়নি, অপুষ্টিতে মৃত্যু হয়েছে। মানে কত বড় রসিকতা। সেখানে যে তিনশো আট কোটি টাকা, মানে আটশো কোটি টাকা বরাদ্দ গিয়েছিল, বরাদ্দ ছিল উত্তরবঙ্গের জন্য, শুধু তিনশো আট কোটি টাকা খরচা করেছে। যদি উত্তরবঙ্গের সমস্ত লোক সংখ্যা পিছু তার হিসাব করো, কার্যত একশো টাকারও কম মাথা পিছু বছরে ডেভেলপমেন্টের জন্য পশ্চিমবঙ্গ সরকার ব্যবহার করেছে। কিন্তু কাজের কাজ যেটা করেছে ডিভাইড অ্যান্ড রুল, বিভিন্ন জনজাতিদের ছোট ছোট বোর্ড বানিয়ে দিয়েছে, দিয়ে তাদেরকে কাউকে পাঁচ কোটি টাকা, সাত কোটি টাকা, এত বড় রসিকতা। এই এইমস, এই এইমসটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গ থেকে দাঁড়িয়েছিল, তোমাদের যদি খেয়াল থাকে। যেখানে নর্থ বেঙ্গলে উন্নয়ন ছাড়া উন্নয়ন হয়নি, এখানে যে বিশ্ববিদ্যালয় হয়েছে হিল ইউনিভার্সিটি, সেখানে শুনলে অবাক হবে, শিউরে উঠবে, বারো দিনের জন্য অফলাইন ক্লাসের অনুমতি চেয়ে তারা চিঠি দিয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, কারণ তাদের অফলাইন ক্লাস।
বেশ ঝন্টু।
বন্ধুরা, আপনারা দেখলেন যে এক্স্যাক্টলি কি বলছেন ওখানকার লোকেরা এবং এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু ভিডিও শুরুর দিকে আলোচনা করলাম। এবার আমি চলে আসি শতরূপদা কি বললেন বা বামফ্রন্টের তরফ থেকে বামফ্রন্টের কি যুক্তি রাখা হলো। দেখুন, একটা হচ্ছে যে একটা দল যারা এখানে চৌত্রিশ বছর ধরে ছিল এবং মোর দ্যান চৌত্রিশ বছর ধরে ছিল, তাদের মধ্যে একটা সিস্টেম তৈরি হয় এবং সেই সিস্টেমে কিন্তু আপনারা সারা ভূভারতে কেন, সারা বিশ্বেও এরকম একটা কোনো দল পাবেন না যারা এতগুলো বছর ধরে আছে এবং তাদের মধ্যে কোনো জং লাগেনি। একটা বড় দামি কোয়ালিটি যদি লোহাও আপনি বাইরে বহুদিন ধরে রেখে দেন তাতেও কিন্তু জং লাগে। অতএব এই যে ওদের ভুল, ওদের যে ত্রুটি সেগুলো হয়েছিল, সেগুলো কিন্তু শতরূপদা নিজে যখন বক্তব্য রাখলেন তিনি কিন্তু এই যে আর্গুমেন্টগুলো নর্থ বেঙ্গল থেকে দেওয়া হলো সেগুলো কিন্তু একেবারের জন্য উড়িয়ে দেননি, বরঞ্চ এটাও বলেনি যে ওরা সব কথা মিথ্যে কথা বলছে। উপরন্তু প্রত্যেকটি অভিযোগকে কিন্তু মাথা পেতে নিয়েছেন, বরঞ্চ রেসপেক্ট জানিয়েছেন এবং স্বীকার করেছেন যে হ্যাঁ, এটা সত্যি কথা যে এই সময় বামফ্রন্টের সময় প্রচুর পরিমাণে কিন্তু চা বাগান বহুদিন ধরে বন্ধ ছিল এবং তার জন্য প্রচুর প্রাণ নষ্ট হয়েছে, প্রচুর প্রাণ মানুষের গেছে। এটা খুব দুঃখের সঙ্গে তিনি সেটা স্বীকার করেছেন। কিন্তু তার সঙ্গে যেটা স্বীকার যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে সেই সময় যখন বামফ্রন্ট ছিল এবং সেই সময় কেন্দ্রে ইউপিএ সরকার ছিল, যে যেটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে যেটা একটা একটা যে কোয়ালিশন সরকার ছিল, এই কোয়ালিশন সরকার কিন্তু প্রচুর চেষ্টা করেছে আর প্রচুর বার, ইনফ্যাক্ট সেভারাল টাইমস আমাদের ইউনিয়ন মিনিস্টার এবং আমাদের ওখানকার তৎকালীন বামফ্রন্ট নেতারা কিন্তু ওই চা বাগানগুলোতে ভিজিট করেছেন, ওখানকার মালিকদের সঙ্গে কথাবার্তা বলেছেন, ওই সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করেছেন এবং সেইগুলোতে কিন্তু কি করে সেগুলোকে আবার নতুন করে চালানো যায় সে চেষ্টাও করেছেন। এবং তার সঙ্গে কিন্তু তৎকালীন মন্ত্রী জয়রাম রমেশজি কতবার ওখানে গিয়েছেন, কতবার যে সব সমস্যাগুলো সমাধান করতে চেষ্টাটা করেছেন সেই চেষ্টাটা কিন্তু উল্লেখ করলেন। যখনই কথাবার্তাগুলো উনি বলছেন তখন কিন্তু নর্থ বেঙ্গলের যিনি প্রতিনিধি ছিলেন তিনি কিন্তু এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করছেন যে হ্যাঁ, এই প্রচেষ্টাগুলো ছিল, এই সততাটা ছিল, যে প্রচেষ্টাটা হয়েছে, এই সততাটা আছে। বামফ্রন্ট দলে যে নিজেদের যে নিজেদের সম্বন্ধে যে অভিযোগগুলো সেগুলোকে মাথা পেতে নিয়ে নেওয়া এবং সেগুলোকে স্বীকার করে নিয়ে সেই ভুল ত্রুটিগুলোকে আজকের তারিখে রেকটিফাই করা। আর ভুল ত্রুটি হয়েছিল বলেই তো তাদেরকে সরকার থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা আজকে আপ্রাণ চেষ্টা করছে যে কি করে আবার সেই পুরনো জিনিসগুলোকে ফুটিয়ে তোলা যায়, আবার কি করে নিজের ভুলগুলোকে শুধরে মানুষের কাছে যাওয়া যায় এবং তার জন্য যে ইনসাফ যাত্রা হচ্ছে সেটা নিয়ে আমরা একটা সেপারেট ভিডিও কিন্তু বানিয়েছি। এরপরে যেটা উনি বললেন যে এই যে সেভারাল চেষ্টা প্রচেষ্টা কেন্দ্র এবং রাজ্যের তরফ থেকে সেই সময় হয়েছিল, চা বাগান মালিকদের সঙ্গে কথাবার্তা বলে, ওখানকার ওয়ার্কারদের সঙ্গে কথাবার্তা বলে, সেগুলো কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই এবং সেগুলো কিন্তু নর্থ বেঙ্গলের যিনি প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করছিলেন তিনি কিন্তু সেগুলোকে সঠিক বলেই মেনে নিয়েছেন। এবার প্রশ্ন আসছে, বিগত বারো বছরে বামফ্রন্ট সরকার যখন নেই, বিগত বারো বছরে তৃণমূল সরকার কি করেছে? তার একটা ফিরিস্তি হচ্ছে এই যে তৃণমূল সরকার যখন এখানে সরকার করা শুরু করলেন তখন কিন্তু ওনারা ইউনিয়নে মানে সেন্ট্রালে দু ধরনের গভর্নমেন্টের সঙ্গে কিন্তু কাজ করেছেন। একটা ফেডারেল স্ট্রাকচারে একটা সময় ইউপিএ ছিল, ইউপিএ টু, আর তারপরে কিন্তু একটা সময় আজকের তারিখে যেটা প্রেজেন্ট সরকার বিজেপি সরকার আছে, এই দুটো সরকারের সঙ্গে কিন্তু আমাদের রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস কাজ করেছেন। একটা উদাহরণ আপনারা হয়তো দেখাতে পারবেন না যেখানে এই বিজেপি সরকার অথবা ইউপিএ টু এর সঙ্গে তৃণমূল মিলে এই চা বাগানগুলোতে ভিজিট করেছে। কোনো চেষ্টা, কোনো প্রচেষ্টা এই দলের থেকে কিন্তু দেখা যায়নি। এদের আবির্ভাব শুধু উত্তরবঙ্গে তখনই হয় যখন কোনো দেনা পাওনার ব্যাপার থাকে, এদের আবির্ভাব উত্তরবঙ্গে তখনই হয় যখন কোনো ভোট আসে। এই জায়গাটাই হচ্ছে বামফ্রন্টের সঙ্গে তৃণমূল কংগ্রেসের তফাৎ। এছাড়া আহ শতরূপ শতরূপদা এটাও বললেন যে দু হাজার বারো, তেরো এবং চোদ্দ সালে এমন অবস্থা হয়েছিল ওইখানকার উত্তরবঙ্গের চা বাগানদের, যে মানুষের অভাবে অনেক কম বয়সী মহিলারা প্রস্টিটিউশন বা দেহ বিক্রির ব্যবসাতেও কিন্তু নামতে হয়েছিল। এটা খুব চরম দুঃখের বিষয়, কিন্তু এই জিনিসগুলো ঘটেছে এবং সেই জিনিসগুলো কিন্তু অক্লেশে আজকের প্রেজেন্ট সরকার, তৃণমূল সরকার কিন্তু একেবারে নেগলেক্ট করে দিয়েছে। এদের কোনো প্রচেষ্টা কিন্তু দেখা যায়নি। এবং উপরন্তু যখনই আবার ইলেকশন বা ভোট আসে, এরা নির্লজ্জের মতন কিন্তু ওখানে গিয়ে আবার হাজির হয়। আরেকটা কথা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের Dinhata one of the biggest subdivision of Bengal, সেখানে কিন্তু একটিও একটি কলেজে কিন্তু চলছে, একটিও নতুন কোনো কলেজ খোলা হয়নি। দিনহাটার মতন একটা বিশাল বড় সাব ডিভিশনে এন্টায়ার সাব ডিভিশনটা একটা কলেজে চলছে, একটা কোনো প্রচেষ্টা কিন্তু দেখা যায়নি যেখানে আরেকখানা নতুন কলেজ খোলার কোনো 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 পরিকল্পনা বা কিছু মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা তৃণমূল দলের তরফ থেকে। উপরন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে ভোটের ঠিক আগে আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দিনহাটাতে একটা নতুন কলেজ খোলা হবে, কিন্তু তার পরবর্তীকালে নিজেই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ গিয়ে বলেন যে দিনহাটাতে কিন্তু দ্বিতীয় কলেজ খোলার যে পরিকল্পনাটা আমি করেছিলাম সেটা খোলা হবে না। এছাড়া কিন্তু আরেকটা কথা বলছেন শতরূপদা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ইনিশিয়েটিভস কিন্তু উত্তরবঙ্গের জন্য নেওয়া হয়েছিল। যেরকম ধরুন আমি লিখে রেখেছি, আপনাদের পড়ে শোনাচ্ছি, চারচাকা জুট পার্ক, ভিডিওকনের জন্য একটা কারখানা, IT park, এইসব কিন্তু ওখানে শুরু করার চেষ্টা করা হচ্ছিল। জমি পর্যন্ত দেখা হয়ে গেছিল শিলিগুড়ির দিকে। এই প্রত্যেকটি প্রচেষ্টা কিন্তু বামফ্রন্টের আমলে হয়েছিল এবং সেগুলো কিন্তু তৃণমূল সরকার পাওয়ারে আসার পর এগুলোকে একবারের জন্য কিন্তু ফলো আপ করেনি। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখা খুব দরকার। আর যখন এই ধরনের দাবি বামফ্রন্টের তরফ থেকে শতরূপদা করছেন, তখন কিন্তু উত্তরবঙ্গের যিনি আহ যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি কিন্তু একবারের জন্য এগুলোকে অস্বীকার করছেন না, বরঞ্চ এটাই বলছেন যে না, এগুলো একদম ঠিক। বরঞ্চ একটা IT sector খোলারও চেষ্টা করা হয়েছিল। ইনফ্যাক্ট বামফ্রন্ট দলেরা চেয়েছিল যে সেক্টর ফাইভের মতন নর্থ বেঙ্গলও একটা সেক্টর ফাইভ গড়ে উঠুক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে আজকের তারিখে তৃণমূল কংগ্রেস সেক্টর ফাইভ তো উত্তরবঙ্গের দূরের কথা, যে সেক্টর ফাইভটা আমাদের কলকাতাতে সল্ট লেকে আছে সেটা পর্যন্ত আজকে উঠতে বসেছে। এইটা হচ্ছে আজকে তৃণমূল কংগ্রেসের যে যে অবদান আমাদের এই রাজ্যে। এছাড়া বিজেপিকে উল্লেখ করে শতরূপ একটা খুব মজার কথা বললেন যে আজকে বিজেপি ওখানে বেশ পপুলার হয়ে উঠেছে। বিজেপি ওখানে বিগত বিধানসভাতে অনেকগুলো সিট পেয়েছে, মেজরিটি সিট পেয়েছে ইনফ্যাক্ট। কিন্তু তা সত্ত্বেও বিজেপিও কিন্তু দু হাজার আঠেরো উনিশ সালে ঠিক গত লোকসভার ইলেকশনের আগে আগে একটি কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে যারা রাজবংশীয়রা আছে তাদেরকে গোর্খা রেজিমেন্টের মতন একটা নারায়ণী রেজিমেন্ট কিন্তু তৈরি করবেন, যেখানে রাজবংশীদের স্থান দেওয়া হবে, মানে একটা নতুন রেজিমেন্ট তৈরি হবে। এবং এর মধ্যে কিন্তু দুটো ব্যাখ্যাই হতে পারে। একটা ব্যাখ্যা হচ্ছে এই যে একটা আইডেন্টিটি পলিটিক্স করলাম, আমি রাজবংশীদের ধরলাম। আর একটা কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেট করলাম। কিন্তু দু হাজার আঠেরো উনিশের পরে আজকে হচ্ছে দু হাজার তেইশ, একবারের জন্য একটাও ইনিশিয়েটিভ কিন্তু আমরা দেখতে পাইনি। প্রকৃত রূপে নারায়ণী যে যে মিলিটারি গ্রুপটার কথা বলছিলাম, যেরকম করে গোর্খা দল আছে, সেরকম করে নারায়ণী যে সেনা, সে সেনা কিন্তু আজ পর্যন্ত কিন্তু ক্রিয়েট করা হয়নি বিগত পাঁচ বছরে।
এমপ্লয়মেন্টের কথা সুতরাং আসছেই না। এছাড়া হচ্ছে এই যে উত্তরবঙ্গের যে দুর্ভাগ, মানে উত্তরবঙ্গের যে দুরবস্থা, এই দুরবস্থাটা কিন্তু শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে না বা সরকার কিছু কাজ করছে না, শুধু সেইটুকুনি কিন্তু সেখানে থেমে নেই, বরঞ্চ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে কালীঘাট থেকে ডিসাইড করা হচ্ছে প্রত্যেকটা ডিসিশন উইদাউট কনসিডারিং উত্তরবঙ্গের কি কি প্রয়োজনীয়তা আছে। আমি যদি সহজ ভাষায় বলতে চাই তাহলে একটি উদাহরণ দেওয়া হচ্ছে এখানে, সেটা হচ্ছে এই যে গত বছরে গত বছরে যখন এই বাংলাতে বা পার্টিকুলারলি সাউথ বেঙ্গলে, আমাদের কলকাতার দিকেও প্রচন্ড পরিমাণে গরম এলো এবং হিট ওয়েভ চলছিল। তো যখন হিট ওয়েভ চলছিল তখন কিন্তু মানবিকতার নাম করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্কুলগুলো কিন্তু বন্ধ রেখেছিলেন, এবং সেই সময় কিন্তু উত্তরবঙ্গের মানুষরা তখনও কিন্তু গায়ে চাদর দিয়ে শুতো, কিন্তু যেহেতু কালীঘাটের গরম লাগছে বলে এন্টায়ার বাংলার কিন্তু স্কুল বন্ধ হয়ে গেল। কিন্তু তারপর যখন বাংলায় গরমটা একটু কমলো, উনি স্কুলগুলোকে খুলে দিলেন উইদাউট কনসিডারিং the fact যে নর্থ বেঙ্গলের অবস্থাটা কিরকম। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে যখন ওয়েস্ট বেঙ্গলের মানে সাউথ কলকাতার দিকে বা আমাদের আমাদের কালীঘাটের জায়গায় যখন হিট ওয়েভটা বন্ধ হয়ে গেল, যখন উত্তরবঙ্গে হিট ওয়েভটা নতুন করে শুরু হলো, তখন কিন্তু ওদের স্কুলটা খুলতে হলো। মানে কালীঘাটের যখন গরম লাগবে তখন এন্টায়ার বাংলার স্কুল বন্ধ হয়ে যাবে, কালীঘাটের যখন গরম লাগবে না তখন এন্টায়ার বাংলা স্কুল খুলবে। আর এই সবের ফলে কি হলো, যখন হিট ওয়েভটা অ্যাকচুয়ালিতে উত্তরবঙ্গে এলো তখন কিন্তু স্কুল খুলে রাখার আদেশ কালীঘাট থেকে এলো, এবং তার ফলে খুবই দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে যে তিনটি প্রাণ এই হিট ওয়েভে কিন্তু আমাদের ছেড়ে চলে গেছিলেন। সুতরাং এই প্রত্যেকটা জিনিস থেকেই বোঝা যায় যে এটা কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল নেগলেক্ট নয়, এটা কিন্তু পলিটিক্যাল নেগলেক্টের সঙ্গে একটা সোশ্যাল নেগলেক্ট। প্রতিনিয়ত সোসাইটির মধ্যে বেঁচে থাকার জন্য যে প্রত্যেকটা জিনিস আমাদের প্রয়োজন হয় সরকারের কাছ থেকে আমাদের আমরা এক্সপেক্ট করি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা ডিসক্রিমিনেশন, একটা নেগলেক্ট উত্তরবঙ্গের জন্য হয়েছে। এবং এই প্রত্যেকটা কথা কিন্তু যখন শতরূপদা বলছিলেন, প্রত্যেকটা কথা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং সব থেকে বড় কথা যে এই প্রত্যেকটা কথা কিন্তু উত্তরবঙ্গের যিনি প্রতিনিধিত্ব করছিলেন তিনি কিন্তু স্বীকার করছেন। অর্থাৎ এটাও ঠিক যে বামফ্রন্টের কয়েকটা ভুল ওখানে হয়েছে, এটাও ঠিক যে বামফ্রন্ট ভুলগুলোকে স্বীকার করে নিচ্ছে, এবং এটাও ঠিক যে বামফ্রন্ট কিন্তু এটাও অপর দলকে স্বীকার করতে বাধ্য করিয়েছে যে সেই সময় কিন্তু ওদের তরফ থেকে অনেক সদিচ্ছেষ্টা করা হয়েছিল। কিন্তু উল্টো দিকে বিগত বারো বছরে শুধু নেগলেক্ট হয়েছে, not only from Trinamool Congress, যে দল বিগত লোক আমাদের বিধানসভাতে জিতেছিল নর্থ বেঙ্গলে, তারাও কিন্তু নিজেদের প্রমিস রাখতে পারেননি। এই নিরিখে এসে এই যে লোকসভা ইলেকশন আসছে, এই নিরিখে এসে এই ধরনের ডিসকাশন কতটা তাৎপর্যপূর্ণ সেটা আপনারা আমার থেকে ভালো বুঝবেন। আপনাদের কি মতামত, ভোটাররা কাকে ভোট দেবে, কোন দলকে আগামী ইলেকশনে ভোট দেবে, এটা দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। এই বলে ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন এপিসোড, একটা নতুন টপিক নিয়ে। সঙ্গে থাকুন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।